চারটে পদ্ধতি অবলম্বন করেছেন মানুষকে সৃষ্টি করতে আদম তৈরি করা হয়েছে মাটি দিয়ে কি দিয়ে মাটি পৃথিবীর ইতিহাসে আপনি আদম আরিগ ইসালাম বাদ দিয়ে দ্বিতীয় আর একজন কাউকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে এটা আপনি প্রমাণ করতে পারবেন না নাম্বার আদম আলী জান্নাতের ভিতরে রাখা হল জান্নাত মানি তার নিয়ামতে ভরা এই জান্নাতে আদম আলীগ ইসালাম থাকলেন থাকার পরে জান্নাতের মতো একটা জায়গা পাওয়ার পরেও আমাদের পিতা আদম আরী গালাম মনের দিক দিয়ে ভালো নেই আল্লাহ সুবান পবিত্র আল কোরআনে বলেছেন ইন্দ আল্লাহ আলিমাতি সুদুর মানুষ যেটা মুখে প্রকাশ করে ওটা তো আমি জানি কিন্তু মানুষের যেটা প্রকাশ করে না অন্তরের ভিতরে থেকে যায় সেটা আমি আল্লাহ সুবান জানি তাহম আলী ইসলাম ব্যাপারটা আল্লাহ তালা বুঝতে পারলেন যে একটা স্ত্রী দরকার আদম আলী ইসলামের পাঁজড়ের হাড়ডি থেকে তৈরি করা হলো আমাদের পৃথিবীর দ্বিতীয় মানুষ বা দ্বিতীয় একজন নারী বা দ্বিতীয় একজন স্ত্রী তিনি হচ্ছেন হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে মা হাওয়া ছাড়া আর কাউকে হাড়ডি থেকে তৈরি করা হয়নি হয়েছে হয়নি আরেকটা পদ্ধতি আল্লাহ সুবহান ওয়া আমাদের মাঝে একজন নবী পাঠিয়েছিলেন যদিও আমাদের মানে মাঝে বলতে আমাদের আগের মানুষদের কাছে একজন নবী পাঠিয়েছিলেন ওনার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম মায়ের নাম ইমরানের বেটি নাম তার মারিয়াম কোরআন বলছে মারিয়ামের পেট থেকে এসেছে একজন নবী তার নাম ঈসা আব্বা ছিল ছিল না পৃথিবীতে ইসা সালাম ছাড়া দ্বিতীয় আর একজন কেউ জানা আছে নাই তাহলে তিনটে পদ্ধতি আপনাদেরকে আর একটা পদ্ধতি যে নারী আর পুরুষের মিলনের ফলে মহিলার গর্ভে স্ত্রী বা পুত্রের বা আপনার সন্তান পুরুষ হোক বা নারীর জন্ম স্বামী স্ত্রীর মিলনের ফলে এই পদ্ধতিটা আজ পর্যন্ত আমি মমতাজুল ইসলাম আমি পর্যন্ত আপনি আবদুল্লাহ আপনি আব্দুর রহমান আপনি আব্দুল খালিক আপনি পর্যন্ত এটা বর্তমানে বাস্তবে আছে কিন্তু বাকি তিন চার নেই কিন্তু আল্লাহ যদি এখনো ইচ্ছা করে কাউকে বিনা বাপের সন্তান দিবেন এটা পারে কি পারে না পারে কিন্তু এখনো পর্যন্ত ঘটনা ঘটে নি নারী এবং পুরুষের মিলনের ফলে মায়ের পেট থেকে দুটি লিঙ্গের জন্ম হয় একটা হচ্ছে পুরুষ একটা হচ্ছে নারী একজন মহিলা বাচ্চা তার মায়ের পেটে থাকা অবস্থাতে মায়ের যে অসুবিধাগুলো হয় যেমন পেটে আসার সাথে সাথে মায়ের মেন্স বন্ধ হয়ে যায় মায়ের পেট আস্তে আস্তে ফুলতে থাকে মা অসুস্থ বোধ করে মায়ের বমি বমি ভাব লাগে আর তারপর একটা ছেলের মায়ের পেটে শিশুটি কন্যা হোক শিশুটি পুরুষ হোক একই মায়ের পেট থেকে পৃথিবীতে এলো তারা আল্লাহ ওয়া তালা বলছেন সাবিলা স্বামী মায়ের লজ্জাস্তান অর্থাৎ যেখান থেকে বাচ্চাটা পৃথিবীতে আসবে আল্লাহ তাআলা বলছেন সোমবার সাবিলা আমি সেই জায়গাটা পর্যাপ্ত পরিমাণে যতটা একটা বাচ্চা পৃথিবীতে আসার প্রয়োজন ততটা প্রয়োজন মতো আমি তার মায়ের রাস্তাকে প্রশস্ত করে দিই এখানে একটা কথা আপনাকে বলে রাখছি এখানে সব শিক্ষিত মানুষ আছেন যদি আমার কথাটা কেউ কেটে দিলে দিতেও পারেন আমার কোনো অসুবিধা নেই আর আমি একজন মানুষ যে আমাকে একটা বাচ্চা ছিল যদি ভুল সংশোধন করে দেয় আমি একেবারে তার জন্য দোয়া করতে করতে ভুল সংশোধন করে নি চরিত্র যা বলতে পারে একবারও বলি না যে কেন এতটুকু বলি যে তোমার প্রমাণটা পেশ করো যদি এটা সঠিক হয় অবশ্যই আমি এটা মেনে নিলাম কারণ আমি মানুষ আমি ভুলের ঊর্ধ্বে নয় আমাদের বর্তমান মায়েদের যে সমস্ত বাচ্চাগুলি হয় তার দেখবেন এখন একশো একশো পার্সেন্ট কিন্তু আল্লাহ সব তালার ভাষা হচ্ছে যে মায়ের পেট থেকে যখন বাচ্চা পৃথিবীতে আসে মায়ের বাচ্চা হওয়ার রাস্তাটাকে আমি আল্লাহ দায়িত্ব সহকারে ততটা বড় করে দিই যতটা বাচ্চা আসতে সুবিধা হয় তাহলে বলুন তো আল্লাহর এই কথাটা দু সালে এটা বাস্তবে রূপ দেওয়া খুব কঠিন না সহজ কঠিন আসলে এই ব্যাপারটা আমাদের মায়েদের একশো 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 পার্সেন্ট দোষ যদি বলছেন কোন জায়গায় ডাক্তার বাবু যখন পেটে বাচ্চা এসেছে তখন বলছে শুধু আপনি ভিটামিন যুক্ত খাবার খান হরলিক্স খান আপনি মানে হাইপ্রোটিন খান হাই খাইয়ে খাইয়ে বাচ্চাটা মায়ের পেটে যতটা প্রয়োজন ওজন হওয়ার আল্লাহর পক্ষ থেকে তার থেকে ডবল ওজন করে দিচ্ছে ডাক্তার বাবুরা তাকে ভিটামিন খাইয়ে খাইয়ে এমন এক পর্যায়ে আসছে যে মায়ের রাস্তা দিয়ে বাচ্চাটা বার হওয়াটা বড় কঠিন হয়ে পড়ছে এক পর্যায়ে একটা বিজনেস চলছে যে মেয়েটা কেন নার্সিং হোমে ভর্তি করো পেটটা কেটে বাচ্চাটা বার করো পঞ্চাশ হাজার টাকা খরচা কি বললাম বুঝলেন এক কথা পৃথিবীতে এলো নারী পুরুষ দুজনাই আচ্ছা পুরুষ বাচ্চা মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে নারী বাচ্চাও তো মায়ের একই রাস্তা দিয়ে পৃথিবীতে আসে আসে পুরুষ বাচ্চা হওয়ার পরে মায়ের জরায়ু থেকে রক্ত খনন হয় চল্লিশ দিন একজন নারী বাচ্চার ক্ষেত্রে একই পদ্ধতি একটা নারী বাচ্চা তার মায়ের যতদিন দুধ পান করে একটা পুরুষ বাচ্চা ততদিন করে করে এক কথাতে বাচ্চা পৃথিবীতে আসার পরে টোটাল নিয়ম পদ্ধতি যা কিছু আছে পৃথিবীতে আসা পর্যন্ত পুরুষ নারী আলাদা এবার পৃথিবীতে চলে এলো একদিন তিন দিন পার হয়ে গেল দিন পড়লে বা সাত দিন কদিন সাত দিন মোহাম্মদ সাল্লি সাল্লাম বলছেন তার সুন্দর একটা নাম রাখো তার পক্ষ থেকে একটা আকিকা দাও পুরুষ হলে দুটো দিয়ে দাও বকরি নারী হলে একটা দাও কেউ যদি গরিব মানুষ হয় দুস্থ মানুষ হয় সে যদি তার ছেলের পক্ষ থেকে একটা দেয় কোন সমস্যা নেই এই পর্যন্ত হুকুম যা কিছু আছে সব একই পদ্ধতি না আলাদা একই শুধু আকিকার ব্যাপার দুটো আর একটার ব্যাপার তারপরেও পুরুষের পক্ষ থেকে একটা দেওয়া যাবে চলুন এবার আস্তে আস্তে করে বাচ্চা দুটো বেড়ে উঠেছে বয়স তাদের সাত কত সাত আল্লাহ নবী সাল্লাহাম কি বলছেন মুরু আউলাদা কুমবি তুমি তোমার বেটাকে তুমি তোমার বেটিকে সলাতের আদেশ করো সাত বছর বয়স বাপ ট্রেনিং হিসাবে তার বাচ্চাকে হাতে নিয়ে পুরুষ বাচ্চাকে মসজিদে যাবে মা সে নিজে বাড়িতে সলাত আদাই করবে তার মেয়ে মাস্কুরাকে তার একদিকে দাঁড় করিয়ে কি করে সেজদা করতে হয় কি করে রুকু করতে হয় কি করে তাজবি করতে হয় কি করে আল্লাহকে ডাকতে হয় এই পদ্ধতি তার মায়ের উপরে থেকে গেল আস্তে আস্তে দুজনা বড় হলো দশ বছর বয়স হয়ে গেল দুজনার নামাজ ফরজ ছেলেমে বিধান আলাদা নাই এক আহ এক তাই না মেয়েরও দশ বছরে সলাখ ফরজ ছেলেরও দশ বছরে ফরজ তাই না